হ্যালো বন্ধুরা, welcome my back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এখন বাজে দুপুর দেড়টা। আমি দুপুরবেলা রান্না করছি লাউ শাক আলু চটচটি করবো, লাউয়ের ছাকা করবো আর মুসুর কলার ডাল। কালকে আমার ছেলের অন্নপ্রাশন ও দাদুর বাড়িতে। ছেলের জামার বোতামগুলো সব ছিঁড়ে গেছে, ওগুলো সুই দিয়ে হাত দিয়ে লাগাচ্ছি। ছেলে দেখো এখানে বিছানায় বসিয়ে রেখেছি, ওকে বসিয়ে রেখে ও খেলা করছে। আজকে ছেলের জন্য একটা অর্ডার দেওয়া হয়েছিল, একটা জিনিস এসছে। দেখো জিনিসটা কি, এটা ওর বাবা অর্ডার দিয়েছে, পুতুল। আমার ছেলে যাই বলবে ওই পুতুলটাও তাই তাই বলবে। এটার দাম নিয়েছে চারশো টাকা। এই কথা বল, কথা বল, কথা বল, কথা বল। আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি। আমার ছেলে আর আমি, আমার দেওর রেখে আসবে। কালকে ওর মুখে ভাত দেওয়া। ভানিয়ার দোকানে এসছে ওর কোমরের বিছাটা আর পায়ের তোড়াটা নিতে। আজকে ছেলের মুখে ভাত, আবার মাছ মারতেছে। দেখো কত সকালে উঠেছি, এখনো অন্ধকার, লাইট দেওয়া আছে তবুও ঘর অন্ধকার। চারটার সময় উঠেছি। আমি এখানে তুলছি শিব, শিব পূজার জন্য, আর গোমূত্র নিতে হবে, দামড়ি বাছুরের মুত।
ত্রয়োদশী তিথৌ বিংশতিশি গোত্রস্য কাশ্যপঋষি গোত্রস্য এতৎ নারায়ণ দেবতা ত্রাহিমে বিষ্ণে নারায়ণী নমস্তুতে। নাম কো তদ্বিষ্ণু এতৎ শিব পূজা কাম্যহম করিষ্যে। বাচ্চার নাম কি? যে নদীর সাথে আমি ক্ষেত্রে শিব পূজা কাম্যহম করিষ্যে। ওম বিষ্ণু।
না এটা না শেষ ঠাকুর বুঝছে যে আমরা জোগাড় দিলে ভাই খাই।
দোকান দিলে ভয় খায়।
ভালো করে বাচ্চাটা।
তো সবই বয়া হয়। তোমার মামা দেখো না তোমার ভাইকে নিচ্ছে।
এই তোকে বয়া দেখা যায়, এই তোকে বয়া দেখা যায়।
গানের বাজনাও দেয় ইয়ে।
হ্যাঁ বাবা, মুটুক কয় মুটুক।
ক ক
আজকে রান্না হবে ভাত, মসুর ডাল, চেঁচড়া, তারপরে মাছ, মাংস, চাটনি, পায়েস। সকালবেলা যে মাছ মারছিল, দেখো মাছ মারার পর কতগুলো জামা কাপড় কাদা হয়ে আছে দাদার, বাবার, আমার বরের। সেগুলো জামা এখন ভিজায় রাখবো। আজকে তো কেচে দেওয়ার সময় নেই, কালকে কেচে দিতে হবে। আজকে তো প্রচুর কাজ, এবার ভাড়া মাজবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সামলাচ্ছি, তবুও কাজ শেষ হচ্ছে না আজকে, এত চাপ। আর আমার ছেলের মুখে ভাত দেওয়া হলো ওর দাদুর বাড়িতে, আমার বাড়িতে নিলাম না, বেশি নিমন্ত্রণ দেইনি, জাঁকজমক করিনি।
হচ্ছে ছবি বয়া হয়। তোমার মামা দেখো না তোমার ভাইকে নিচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমার ছেলের মুখে ভাত দিল ওর মামা। আজকে হচ্ছে ফাল্গুনের সাতাশ তারিখ। আমার ছেলের অন্নপ্রাশন হলো না, শুধু শিব পূজা করে ওর মুখে ভাত দেওয়া হলো। আর ওর দাদুর বাড়ি থেকে দিয়েছে এই চেনটা, আর ওর দিদা দিয়েছে কোমরের বিছা আর পায়ের নুপুর, আর ওর মামা দিয়েছে গলার রূপার চেন।
খেমটা নাচন মধুর বাসন, মধু গেছে কাছারি।
ও দেখতে পাচ্ছ এই প্যান্টটা ছিঁড়ে গেছে, এই প্যান্টটা দিয়ে কি বানাবো দেখো। এইটা দিয়ে বানাবো নেসনি, ভাতের হাঁড়ি তসলা ধরা। আমি ভাত খাচ্ছি, এই দেখো আমার ছেলে বারবার আমার থালে হাত দিয়ে কতগুলো ভাত ফালাইছে থালার মধ্যে। এখন বাজে সাড়ে পাঁচটা। কালকে আমার ছেলের মুখে ভাত দেওয়া হয়েছিল, পরশু দিন এসেছি। আজকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাব, এর জন্য রেডি হচ্ছি।